আদালত চত্বরে উঠলো জয় শ্রীরাম স্লোগান। গাড়ি থেকে নামতেই দুষ্কৃতীকে ধাওয়া বিজেপি কর্মী সমর্থকদের। বিজেপি কর্মীকে মারধরের অভিযোগে হুলস্থুল আদালত চত্বর। আসানসোলের কালীপাহাড়ির বাসিন্দা করণ চৌবে বিজেপির একজন সক্রিয় কর্মী। রবিবার আসানসোল জেলা অফিস থেকে অটল বিহারী বাজপেয়ী, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের ছবি লাগিয়ে সাইকেল নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। দুর্গাপুরে তাকে সংবর্ধনা জানান বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই, সংবর্ধনা জানান জেলা সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় সহ রমন শর্মাও। বিজেপি কর্মীদের অভিযোগ, বুদবুদ 3 নম্বর গেটের সামনে তাদের কর্মীকে মারধর করেন তৃণমূল আশ্রিত এক দুষ্কৃতী। ভেঙে দেওয়া হয় তার সাইকেল, ছিঁড়ে দেওয়া হয় তার সাইকেলে লাগানো শুভেন্দু অধিকারী ও সুকান্ত মজুমদারের কার্টুনও। ঘটনার পরেই বুদবুদ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়।
ফটোটা ফট করে ছিঁড়ে দিল, ফেলাই দিল। আগে তো আমার বেসটাকে এমনি করে ভাঙলো, ভেঙে পরে ঢেকলালো। তো আমি আবার এমনি করলাম, মোবাইল বার করতে গেছি তো বলছে কি তোমাকে মোবাইলটাও ভেঙে দিব। ফটোটা ছিঁড়ে দিল, ফির পিছনে এলো, পিছনে এমনি করে এমনি করছে। হিন্দু ভাই ভাই, এটার জন্যই আমি যাচ্ছি এক হবার জন্য বলতে। তাছাড়া আমার কিছু কর্তব্য ছিল না, কিছু এমন ম্যাটার ছিল না, কিছু এমন ব্যাপার ছিল না। লেকিন আমি যখন কাউকে কষ্ট দিই নাই, কাউকে যখন দুঃখ দিই নাই, তো আমাকে তো দুঃখ দেওয়া উচিত ছিল না।
রবিবার রাতেই বুদবুদ থানার পুলিশ শেখ আনসারি নামে এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করে। সোমবার ধৃতকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়। তখনই মহকুমা আদালতের সামনে পুলিশের গাড়ি ধাওয়া করে দৌড়ায় বিজেপি কর্মীরা। দুষ্কৃতীকে গাড়ি থেকে নামাতেই শুরু হয় জয় শ্রীরাম স্লোগান। প্রতিবাদে মুখর হয়ে ওঠেন বিজেপি কর্মীরা।
আক্রমণ করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। মুসলিম দূর হটো, এই জিহাদি মুসলিম দূর হটো। এই হিন্দুদের উপর আক্রমণ করা হলো যে পুলিশ প্রশাসন জবাব দাও।
ঘটনার প্রতিবাদ জানিয়ে জেলা সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় বলেন,
নির্যাতন, হিংসা, অত্যাচার, গণতন্ত্রকে ধ্বংস করার বিরুদ্ধে এই করণ চৌবে কার্যকর্তা আমাদের, তিনি সাইকেল নিয়ে আসানসোল জেলা কার্যালয় থেকে কলকাতার রাজ্য দপ্তর পর্যন্ত যাচ্ছেন। করার পর বুদবুদ 3 নম্বর গেটের কাছে তাকে একজন জেহাদি, আমাদের অটলজি শ্যামাপ্রসাদ মুখার্জির ছবি সামনে ছিল, তার পেছনে সাইকেল চালানো সিটের পেছনে সুকান্তবাবু শুভেন্দুবাবুদের ছবি নিয়ে উনি যাচ্ছিলেন। শ্যামাপ্রসাদ মুখার্জি অটলজির ছবিকে ছিঁড়ে দিয়ে তাকে মারধর করেন। যখন তাকে কোর্টে প্রডিউস করে আনা হচ্ছে, আমাদের সমস্ত কার্যকর্তারা একযোগে বিক্ষোভ দেখিয়েছে। কারণ একটাই, এই বাংলায় 70-30-এর রাজনীতি করতে চাইছেন এখানকার প্রশাসক। আইনের শাসন নেই, এখানে শাসকের আইন চলে। এরা জেহাদিদেরকে মদত দেয়, এই লুঙ্গি বাহিনী, টুপি বাহিনীকে মদত দেয়।
পাল্টা কটাক্ষ দুর্গাপুর পুরসভার প্রশাসক মণ্ডলীর সদস্য তথা তৃণমূল নেতা ধর্মেন্দ্র যাদবের।
এমপি ছিল, এমএলএ আছেন, কাজ করে দেখার কিছু নাই। ওই ছোটো ছোটো জিনিস করে নিজের টিআরপিটা বাড়ানোর ধান্দা, এছাড়া কিছু নাই। ওই ঘটনাটা হয়তো হতে অন্য কোনো কারণে হতে পারে, আমার জানা নেই। তো নিশ্চয়ই এটা পলিটিক্যাল বা জেনে বুঝে করার নিশ্চয়ই থাকবে না। যে কোনো হিসেবে তো আইন তো আছে, আইন এই করবে না, এর জন্য টিআরপি কী দরকার?
এদিন আদালতের লকআপ গেটের বাইরে দাঁড়িয়েও প্রতিবাদে গর্জে উঠলেন বিজেপি কর্মীরা। দুষ্কৃতীকে কড়া শাস্তির দাবিও জোরালো হয়। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।